দুদিনের রাজ্য সফরে এসে প্রথম দিনেই সন্দেশখালী ইস্যুতে সরব হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই নিয়ে প্রতিক্রিয়া জানবো আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ বক্সির কাছ থেকে।
মান্ডবী, আমি যেটা সন্ধ্যাবেলা তো বলবার চেষ্টা করছিলাম যে প্রধানমন্ত্রী, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে প্রধানমন্ত্রী যখন আজকে আরামবাগে সরকারি অনুষ্ঠানে হাজির ছিলেন, সেই সময়তেই তিনি ইঙ্গিত দিয়ে দিয়েছিলেন যে তিনি পাশেই জনসভাতে গিয়ে অনেক কথা বলবেন এবং অনেক কথা বলতে চাইছেন, অনেক কথা বলতে আসছেন। সেই জায়গাটাতেই উনি সন্দেশখালি দিয়ে পুরো ভাষণটা শুরু করলেন, যে সন্দেশখালি নিয়ে গত দু মাস শুধু পশ্চিমবঙ্গ নয় সারা দেশ আলোড়িত হয়ে রয়েছে। মহিলাদের উপর উৎপীড়ন এবং মহিলা সুরক্ষা, মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে, এই বিষয়টা যে আগামী লোকসভা নির্বাচনে একটা বড় ইস্যু হতে চলেছে তার ইঙ্গিত কিন্তু প্রধানমন্ত্রী দিয়ে গেলেন।
কলকাতায় রাজভবনে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক, তোমার কাছে জানতে চাই এই বিষয় নিয়ে।
বাকি ইস্যুগুলোর মধ্যে প্রধানমন্ত্রী একদম দিশা নির্দেশ যাকে বলা হয় সেটা আরামবাগের সভা থেকেই করে দিলেন প্রধানমন্ত্রী। সেটার মধ্যে একটা বড় বিষয় হচ্ছে দুর্নীতি, এবং দুর্নীতির বিষয়তে প্রধানমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন, তিনি একটা শব্দ ব্যবহার করেছেন বা একটা বাক্য ব্যবহার করেছেন যে জো লুটে হ্যায় উনকো লোটানা পড়েগা, অর্থাৎ যারা অর্থ শোষণ করেছে তাদের সেই অর্থ মানুষকে ফেরত দিতে হবে। যে বিভিন্ন দুর্নীতির অভিযোগ পশ্চিমবঙ্গে রয়েছেন, আবার উল্টো দিকে পশ্চিমবঙ্গ থেকে যে অভিযোগগুলো তোলা হচ্ছে যে কেন্দ্র টাকা দিচ্ছে না, এই পুরো বিষয়টাকে বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছেন প্রধানমন্ত্রী এবং এগুলোই বিজেপির পক্ষ থেকে আসন্ন নির্বাচনে পশ্চিমবঙ্গে ইস্যু হতে চলেছে।
ধন্যবাদ প্রসেনজিৎ দা।